শুভ সকাল বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সকালবেলায় দেখো ফুল তোলা থেকে আমি শুরু করছি। সকালের বাকি কাজ আমার সব কিছুই সারা হয়ে গিয়েছে, কিন্তু ভাবলাম চলো ভিডিওটা আজকের ফুল তোলা দিয়েই শুরু করি। আজকে একটু বেলায় যেহেতু ফুলটা তুলছি, আর এরপরে যদি ফুলগুলো তুলি তাহলে কিন্তু ফুলগুলো শুকিয়ে যাবে। দেখলে আমি নিচে কতগুলো ফুল তুলে নিলাম সামনে থেকে, আর এখন চলে এলাম ছাদে। ছাদে ফুলও তুলবো আর গাছে জলগুলোও দিয়ে নেব, সেই কারণে চলে এসেছি ছাদে। আর ছাদে দেখো এসে মনটা আমার একদম ভরে গিয়েছে। দেখো বেলফুল গাছে কতগুলো বেলফুল হয়েছে, আর ছাদে উঠতে না গন্ধে একদম মনটা একদম ভরে গিয়েছে। এত সুন্দর ছাদে উঠতে গন্ধ বার হচ্ছিলো যে তোমাদের কি বলবো বন্ধুরা, তোমরা তো আমার কাছে ছিলে না, তাহলে না গন্ধটা পেতে খুব সুন্দর বেলফুলের গন্ধে একদম ছাদ ভরে গিয়েছিল। তাই চলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ছাদে এসেই দেখতে পেলাম কত সুন্দর, দেখতে পেয়েছো? চলো, আর এই গরমে গরমে একদম গাছগুলো আমার অবস্থা খুব খারাপ। বিকালবেলা এসে জল দিয়েছি, কালকের বিকালে এসে, তাই দেখো গাছগুলো সকালে এখনও একটু হালকা ভিজে আছে, কিন্তু এই যে রোদ ওটা শুরু হয়েছে না, এই যে দেখো আবার সকালেও একটু জল দিয়ে নিচ্ছি। বিকালে দিয়েছিলাম তাই একটু হালকা হালকা ভিজে আছে, তাই সকালে আবারও একটু করে দিয়ে নিচ্ছি। কেন বলো তো, না হলে দেখতেই পাচ্ছ যে পরিমাণে রোদ উঠছে, আবার না হলে। আর এখানে দেখো একটা বেলফুল জল দিতে আর ঝরে গেল, সেটাকে আবার তুলে রেখে দিলাম। চলো আরও সব গাছ আছে সেগুলোতেও জল দেবো, আর ছাদে ফুল আছে সেগুলোও তুলে নেব। আর এখানে দেখো জল আনতে এসে তোমাদের একটা জিনিস দেখতে পেলাম, দেখাচ্ছি। দেখো নিচে দেখো ওই ঠাকুরের থানে বিড়ালটা দেখো কোথা থেকে একটা ইঁদুর নিয়ে এসে ধরে ধরে বসে খাচ্ছে। দেখো কোথা থেকে ধরে নিয়ে এসেছে। চলো আমি গাছগুলোতে জল দিয়ে নিই। মাথায় মানে এত সবে আটটার মতো বাজে, তাও সূর্যি মামা মাথার উপরে তাপ একদম বিশাল দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ ছাদে একদম রোদে ভর্তি হয়ে গিয়েছে। তাই ঝপঝপ করে আমি গাছগুলোতে একটু জল ঢেলে দিচ্ছি, আর না হলে তো শুকিয়ে যাবে সেই কারণে। তারপরে আবার ফুল কটা তুলে নিয়ে নিচে যাব। চলো গাছে আমি জল দিয়ে নিই, তারপর আবার আসছি।
আর এই যে দেখো গাছে আমার সব গাছ, এতগুলো গাছ ভর্তি, এদিকে প্রচুর গাছ আছে, সমস্ত গাছে কিন্তু আমি আবারও জল দিয়ে দিয়েছি। আর ট্যাঙ্কি থেকে জল একদম পড়েও যাচ্ছিলো সকালবেলা। এই যে ট্যাঙ্কির জল ভরলাম না, দুপুর পর্যন্তও থাকবে না, ট্যাঙ্কির জল পুরো সব খালি হয়ে যাবে। এত পরিমাণে গা ধোয়া হচ্ছে, আর বাথরুমে যতবার যে যাচ্ছে গায়েতে জল ঢেলে আসছে, সেই কারণে না সমস্ত জলগুলো শেষ হয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমি ছাদে থেকেও ফুলগুলো তুলে নিলাম, এরপরে নাহলে ফুলগুলো একদম শুকিয়ে যাবে। চলো এখন এবার নিচেও যেতে হবে, নিচে প্রচুর কাজ আছে, চলো এবার নিচে যাওয়া যাক। আর এই যে দেখো নিচে এসেই আমার মাথা গরম। বড়মশাই দেখো কত মাছ নিয়ে এসেছে। এই গরমে কার ভালো লাগে বলো তো, কার ভালো লাগে এত মাছ? দেখতে পাচ্ছ গরমে আমার অবস্থা একদম খারাপ করে দিয়েছে আমার বড়মশাই। জ্যান্ত মাছ আনতে বলেছিলাম, জ্যান্ত মাছ তো এনেছে, তার সাথে দেখো এই যে পাঙাশ মাছ নিয়ে এসছে, কত মাছ নিয়ে এসছে। এই গরমকালে এত মাছ বসে বসে করা, মানে বসে না, আমি তো দাঁড়িয়ে রান্না করি। দেখতে পাচ্ছ বলো গরমে কার ভালো লাগে বলো? একদম আমার অবস্থা খারাপ করে দিয়েছে আমার বরমশাই। এগুলো কি চলো এখন ধুয়ে নিয়ে এনেছি যেকালে করতে তো হবেই। আর এখানে সকালে করেছিলাম রুটি, আর ওই যে জ্যান্ত মাছ দেখছো, ওই জ্যান্ত মাছের ডিম হয়েছিল, সেই ডিমের বড়া করেছিলাম। এই যে খাওয়া হয়ে গিয়েছে আমাদের রুটি দিয়ে, তোমাদের আর তখন দেখাইনি। ছাদে থেকে নেমে এসেই বড়াটা ভেজে, আর বড়া দিয়ে আমরা রুটি খেয়ে নিয়েছিলাম, মাছের ডিমের বড়াটা দিয়েই ভেজে, পেঁয়াজ বেসন দিয়ে ভেজে আর আমরা রুটি খেয়েছি। আর এখন চলো মাছগুলো ধুয়ে নিই। আমার তো অবস্থা আজকের খুবই খারাপ, গরমে একদম অবস্থা খারাপ করে দিয়েছে আমার বর, কিছু করার নেই। এগুলো আমাকে আজকে সমস্ত ভেজে রাখতে হবে, সেটা কেন তো জানোই। আর এদিকে দেখো এনেছে আবার পেপসি এনেছে, এই যে দেখতে পাচ্ছ। কে কে খাও এরকম পেপসি বলো তো? আমরা খাই, আমরা প্রচুর পরিমাণে এরকম পেপসি, আইসক্রিম তো খাই, আর তার সাথে দেখো স্প্রাইটটাও নিয়ে এসেছে, প্রচুর পেপসি আর এই স্প্রাইট আমাদের প্রচুর খাওয়া হয়। দেখো ফ্রিজে এখনও এরকম পেপসি অনেকগুলো আছে, আবার এক ব্যাগ নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ এক ব্যাগ বলতে প্লাস্টিকের একটা ব্যাগ করে এক ব্যাগ নিয়ে এসেছে। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমরা খাই, আমাদের ভালো লাগে, তোমরাও খাও কিনা বলো। দেখো মাছও আমার এদিকে ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো সমস্ত মাছ ধুয়ে নিয়েছি। আর এই যে পাঙাশ মাছ না, আমি আর ছেলে খাই না, তাই আমার আর ছেলের জন্য জ্যান্ত মাছ করব। আর এদিকে দেখো মাছ ধোয়ার পরে আমি সবজিও কেটে নিয়েছি সব, মাছের ঝোল করবো বলে মাছের ঝোলের সবজি, আর এটা পাঙাশ মাছ রান্না করবো, পাঙাশ মাছের সবজি, সমস্ত কিছু কেটে নিয়ে তারপরেই তোমাদের সামনে একেবারে এসেছি, নাহলে বুঝতেই পারছো অনেকটা দেরি হয়ে যাবে সব কিছু যদি ক্যামেরা বন্দি করতে যাই। চলো তাও তো জানো কতটা অসুবিধা হয় আমাদের এক হাতে সব কিছু সামলাতে।
চলো এখন রান্নাটাও বসাতে হবে। মাছ তো ধুয়ে নিয়েছি, মাছে এখন নুন হলুদ মাখিয়ে নিই। আর এই যে দেখো মাছে এখন আমি মাখিয়ে নিচ্ছি নুন হলুদ, দেখতেই পাচ্ছ। আর পাঙাশ মাছটাও নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর যেটা বলছিলাম, পাঙাশ মাছ আমি আর ছেলে অতটা খাবো না, খাবোই না, ও পাপাই খাবে, মানে আমার বরমশাই খাবে পাঙাশ মাছ, আর আমি আর ছেলে খাবো জ্যান্ত মাছ। কী করা যাবে, বলেছিলাম জ্যান্ত মাছ আনতে, দুরকম মাছ নিয়ে চলে এসেছে। এই যে দেখো তোমাদের আবার দেখাচ্ছি যে দেখো পাঙাশ মাছটা আমার হলুদ মাখানো হয়ে গিয়েছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি এই যে এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ, সেটা এখন আমার আর ছেলের জন্য। তবে এতগুলো মাছ আমরা কেউই খাবো না, কিন্তু আমি সব ভেজে রেখে দিই। কেন বলো তো, ওই যে আমার যে সকালে রান্না থাকে না, সেই কারণে আমি সব ভেজে রেখে দিই, সকালে যাতে আমার তাড়াতাড়ি রান্নাটা করে নিতে পারি। সেই জন্য দেখো মাছ ভাজাও আমি বসিয়ে দিয়েছি। চলো মাছ ভাজাগুলো ভেজে নিই মাছগুলো সব। আর সবজি তো আমি আগেই কেটে নিয়েছি। আর ওদিকে দেখো আমার মাছ ভাজা মোটামুটি হয়ে গিয়েছে। তাই দেখো আর একটা কড়াই কী করবো বলো তো, মাছের ঝোলের জন্য সবজিটাও আমি ভেজে নেব। দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, সুবিধা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর করবো আমের টক। আমের টক ছাড়া না এই গরমে আমার কিছুই ভালো লাগছে না। আর তোমরাও খেও বন্ধুরা, এই গরমে আমের টক, ঠান্ডা ঠান্ডা শরবত এসব বানিয়ে বানিয়ে খেও, নাহলে না এই গরমে সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর শরীর খারাপ হচ্ছে। তাই বন্ধুরা নিজেদের খেয়াল রাখো, গরম গরম বেশি না খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা খাও, ঠান্ডা ঠান্ডা শরবত, কোল্ড ড্রিঙ্ক এগুলো খাও। বেশি কোল্ড ড্রিঙ্ক খাওয়াও ঠিক না, কিন্তু একটু দইয়ের ঘোল, বেলের শরবত, তারপরে এই এগুলো বানিয়ে বানিয়ে খেয়েও বন্ধুরা দেখবে অনেকটা শরীরে ভালো থাকবে, মানে শরীর সুস্থ থাকবে। এই যে দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে আর শুধু আলু আর ঝিঙে দিয়ে জ্যান্ত মাছটা ঝোল করছি। আর একটু টমেটো, টমেটো একদম অল্পই একটু দিয়েছি, মানে ছোট্ট একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ ঝিঙে দিয়ে ঝোল করে নেব। এটা আমি আর ছেলে খাবো, আর আমের টক আছে আমার আর ছেলের হয়ে যাবে। কিন্তু বরমশাই শুধু এই মাছের ঝোল হলে হবে না, ওনাকে পাঙাশ মাছটাও রান্না করে দিতে হবে। তাই ভাবলাম চলো পাঙাশ মাছটাও করি। সেই জন্য দেখো পাঙাশ মাছগুলো সব আমি ভেজে নেবো। মাছের ঝোল এদিকে আমার মশলা টশলা দিয়ে সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে দেখো একদম সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। আর পুরোটা তোমাদের সাথে এখন শেয়ার করছি না। আর এদিকে দেখো পাঙাশ মাছটাও কিন্তু ভাজা হচ্ছে, এদিকে আমি সবজিও কষছি, আর অন্য কড়াই দেখছো পাঙাশ মাছটাও আমার অনেক ভাজা হয়ে গেছে। এটাই লাস্ট বার, ব্যাস এটা ভাজলেই আমার কমপ্লিট হয়ে যাবে। যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি বন্ধুরা রান্নাটা করতে কিন্তু আমাদের অতটা তাড়াতাড়ি হয় না, তাই নয় কি বলো তো বন্ধুরা? চলো এদিকে দেখো মাছের ঝোলে আমি গরম জল দিয়ে দিলাম, তাড়াতাড়ি ফুটে যাবে, এটা আমি সবসময় করি। আর ঝোলের স্বাদটাও খুব সুন্দর হবে। আর পুরো রেসিপিগুলো আমি তোমাদের শেয়ার করবো না, তবে রেসিপিগুলো আমি অবশ্যই ভিডিও শ্যুট করে রেখেছি, কবে দেবো আমি জানি না, আস্তে আস্তে দেবো সব কিছুই। চলো মাছের ঝোলটা এখন ফুটুক, চাপা দিয়ে রেখে দিই, ফুটে গেলে তারপরে আলু আর ঝিঙেটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। এখন এটাকে আমি চাপা দিয়ে ঝোলটাকে হতে দেবো। আর ওদিকে এখন পাঙাশ মাছগুলোকে আমি তুলে নেব, তুলে নিয়ে আর পাঙাশ মাছটাও রান্না করব। আবার সবগুলো করব না, কিছুটা পাঙাশ মাছ ফ্রিজে রেখে দেবো, জ্যান্ত মাছও কিছুটা ফ্রিজে ভেজে রেখে দিয়েছি। সমস্ত মাছই আমি ভেজে রেখে দিয়েছি। আর আমি না বরফ থেকে মাছ বার করে করতে না আমার খুব ঝামেলা হয়, সেই জন্য আমি যতটা সম্ভব পারি মাছটা ভেজে রাখি। কেন ওই ফ্রিজ থেকে বার করে না মাছ রান্না ফার্স্ট সকালবেলায় না আমার না খুব অসুবিধা হয় বরফ ছাড়িয়ে রান্না করতে, তাই মাছ ভেজে রেখে দিয়ে আমার সুবিধা হয়। আমি আমার সুবিধা মতোই করি বন্ধুরা। ভেজে রাখলে মাছ ঝোল বা ঝাল যে কোনো জিনিস বানাও তাড়াতাড়ি হয়। তোমরাও এভাবে করতে পারো। মাছটা যখন আনবে না তখন ভেজে রেখে দেবে ফ্রিজেতে। কাঁচা রাখলে কী হয়, বরফ থেকে বার করে ভাজতে গেলে একটু ছিটকায়ও। আর কাঁচা মাছ ভাজলে মানে এনেই সঙ্গে সঙ্গে মাছগুলো ধুয়ে ভেজে রাখলে অতটা কিন্তু গায়ে ছিটকায় না, কিন্তু বরফ থেকে বার করে তেল জলের মধ্যে না দিলে, শুধুই তেলের মধ্যে দিলে তখন প্রচণ্ড ছিটকায়। আমার খুব মাছ ছিটকানোতে ভয় লাগে, মানে মাছের তেল ছিটকানোতে, সেই জন্য আমি মাছগুলো সব প্রথম দিনই ভেজে তুলে রাখি। দেখতেই পাচ্ছ কতটা পাঙাশ মাছ আমি ভেজে নিয়েছি। আর এই পাঙাশ মাছ কিছুটা রান্না করব আর কিছুটা আমি তুলে রেখে দেবো ফ্রিজেতে। চলো এই যে দেখো পাঙাশ মাছগুলো আমি আলু দিয়ে করবো, সেই জন্য কড়ার মধ্যে আমি আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে নেবো, দিয়ে ভাজা ভাজা করে নেবো। করে আর চলো আমি রান্নাটা এখন করে নিই, তারপর আবার আসছি। এই যে দেখো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো একদম দেখতে পাচ্ছ কতটা সুন্দর। ওই যে বললাম ঝোল করব, আমার ছেলে ঝোল খেতে খুব ভালোবাসে, সেই জন্য দেখো আমার জ্যান্ত মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম রেডি। দেখো এটা আমার আর ছেলের জন্য, আমি আর ছেলে জ্যান্ত মাছের ঝোল দিয়েই খাবো, আর তার সাথে আমের টক, ব্যাস হয়ে যাবে। আর এদিকে দেখো পাঙাশ মাছের জন্য আমার আলু মশলা একদম কষা রেডি হয়ে গেছে। তার সাথে এখন মাছগুলোকেও কষিয়ে নিচ্ছি। আমি পাঙাশ মাছ এভাবে কষিয়েই রান্না করি মাংসের মতো করে, তবে হ্যাঁ একদম হালকা হাতে কষাই, বেশি জোরে নাড়ি না, যেহেতু আমি ভিডিওটা স্পিড দিয়েছি একটু।
তাই নাহলে কিন্তু আমি হালকা হাতেই কষাই। দেখো একদম কষিয়ে নিচ্ছি মশলার সাথে।
দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া।
দেখো একদম কষিয়ে শুকনো করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো আর এখন সেই একদম আমার গরম জল, একদম আমি গরম জল দিয়ে নিচ্ছি তরকারির মধ্যে। আর এই যে দেখো বাকি মাছগুলো আমি কন্টেনারে তুলে নিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দেবো। আর এই যে দেখো গরম জল দিয়ে দিয়েছি, এখন চটপট ফোটা শুরু হয়ে যাবে। আর ওদিকে আমার ছেলেরও খিদে পেয়ে গেছে, ছেলেও খাবে, মানে আমরা সবাই খেতেও বসবো। মাছটা হয়ে গেলেই, পাঙাশ মাছটা হয়ে গেলেই ব্যাস আমার কমপ্লিট হয়ে যাবে। ওদিকে আমার টকটাও হয়ে গিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে।
না না, খেতে বসবো পরে না না, বাইরে
আমার জ্যান্ত মাছের ঝোল করার পরেই আমি মাছের টকটাও আরেকদিকে বানিয়ে নিয়েছি তাড়াতাড়ি। চলো এখন এটা আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই, রেখে দিলেই রেডি হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, একদম আমার মাছের ঝোল, মানে পাঙাশ মাছের ঝোল বা ঝাল যাই বলো, রেডি হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে নিলাম। চলো এখন এটাকে চাপা দিয়ে রেখে আমি খাবারগুলো আমাদের বেড়ে নেব। মাছ তো মাছের ঝোল বললাম না, রেডি হয়ে গেলেই আমরা খেতে বসবো। তাই দেখো এটা এখন যেহেতু রেডি হয়ে গেছে, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর এখন এটাকে চাপা দিয়ে রেখে দিয়ে আমি বাকি আমাদের খাবারগুলো সব বেড়ে নেব। চলো এখন এটা চাপা দিয়ে আমি রাখি, রেখে খাবারগুলো বেড়ে নিই। আর হ্যাঁ দেখো তরকারির কালারটা কেমন হয়েছে বলো, মাছের ঝোলের মানে পাঙ্গাস মাছের কেমন কালার হয়েছে বলো তোমরা একবার। আর এইদিকে দেখো আমার মাছের টক, মানে আমের টক, মাছের টক না, আমের টক রেডি, দেখতে পাচ্ছ? এটা তোমাদের সাথে শেয়ার করিনি। দেখো আমার আমের টক রেডি করে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। চলো ভাতও করেছি, সেটাও তোমাদের দেখাইনি। এখন খাবারগুলো বাড়ি, খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গিয়েছে। এই যে দেখো ডিমের একটা যে বড়া ছিল ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে ডিমের বড়া দিয়ে ভাত খাবে প্রথমে, তারপরে মাছের ঝোল খাবে। আর এখন বাড়বো, মানে ছেলেকে আর বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে গিয়েছে। এখন আমি আমারটা বেড়ে নিলাম, দেখতেই পেলে। আর আমি তো বললাম মাছের ঝোল দিয়ে খাবো, সেই জন্য দেখো মাছের ঝোল নিয়ে নিলাম। চলো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানে পর্যন্ত রাখলাম। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ তোমরা কিন্তু চলে যেও না, লাইক দিয়ে যেও আর সুন্দর করে একটা কমেন্ট করো। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকে যেও নতুন ভিডিও দেখার জন্য। চলো বাই বন্ধুরা। হুম কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর লাইক দিতেও কিন্তু ভুলো না। লাইক কমেন্ট অবশ্যই চাই তোমাদের কাছ থেকে। চলো বাই বন্ধুরা।